শবে বরাতে রাতে মসজিদে গিয়ে নামাজের জন্য ভিড় করা থেকে বেশ্যাখানায় গেলে আরো বেশি শান্তি পাওয়া যায়। নাউজুবিল্লাহ জোরে হবে না? এইসব কথা কোনো মোবাইলে বেরোচ্ছে, যারা মোবাইল দেখে ওদেরকে জিজ্ঞেস করেন আমি মিথ্যে বলছি না সত্য বলছি, এরা মুসলমান না কাফের? আমাদের আব্বারা মায়েদের সাথে বিয়ে হয়েছিল কোন মতে? হানাফি মতে। তাহলে ওটাও তাহলে ভুল হয়েছে। তারা তো বোঝে না তোমার আম্মার সঙ্গে মেলামেশা করে তুমি মায়ের পেটে জন্ম নিয়েছো। এবার তুমি বলো তুমি হালালি না হারামি? তাহলে ওটাও ভুল। আর কথা বলে না। বিশ্বের যত নাম করা নাম করা বক্তা, তাদের দাওয়াত করা লাগে না, আনতে হয় না। এই মোবাইলগুলো সব কিনে নিয়েছে, ইউটিউবার দেখানে কিনে নিয়ে এই মোবাইলে মোবাইলে প্রচার করছে। এর ওয়াজ শুনবেন না। এই যতগুলি বক্তা এরা আহলে সুন্নাতুল জামাতের বক্তা নয়, এরা অন্য দলের বক্তা। বেয়াদবি বেয়াদবি কথা হচ্ছে, আর ওই সবগুলো শুনে আমাদের সোনার মানিকরা, আমাদের কলিজার টুকরার সন্তানদের মধ্যে কিছু কিছু, সব নয়, কিছু কিছু কয়লার পরিণত হয়ে যাচ্ছে। কয়লা, কয়লা বোঝে? কয়লাকে হাজার বার সাবান সার্ফ দিয়ে ধুলে কয়লা পরিষ্কার হবে? এরাও জীবনে আর ভালো হবে না, মরণ পর্যন্ত ওরা আর ভালো হবে না। এই মোবাইলের ওয়াজ শুনে শুনে নামাজ পড়ছে এরকম, এইখানে হাত দিচ্ছে, এসব কোথা পেয়েছিস? ফাজিল কোথায় করে, বদমাইশ কোথায় করে? তোর বাপ দাদু মা দাদিরা নানা নানিরা এরকম করে নামাজ পড়তো, তুই এরকম করছিস? বলে আমাদের বাপ দাদুরা সব ভুল করেছে, বাপ দাদুরা ভুল করেছে, ভুল হয়েছে, এইটাই ঠিক, এইটা ঠিক। হ্যাঁ হ্যাঁ বাবা, ভুল হয়েছে। আমাদের আব্বারা মায়েদের সাথে বিয়ে হয়েছিল কোন মতে? হানাফি মতে। তাহলে ওটাও তাহলে ভুল হয়েছে।
তারা তো বোঝে না তোমার আম্মার সঙ্গে মেলামেশা করে তুমি মায়ের পেটে জন্ম নিয়েছো। এবার তুমি বলো তুমি হালালি না হারামি? তাহলে ওটাও ভুল, আর কথা বলে না। এ মাটি আল্লাহর ওলিদের মাটি, নায়েবে নবী আশেক রসুলদের মাটি, হাক্কানি পীরে কামেলদের মাটি। এই মাটিতে জানা অজানা হাজার হাজার আল্লাহর ওলি আউলে কেরাম হাক্কানি পীরে কামেলদের খেদমত মেহনত এই মাটিটাতে আছে না না? হ্যাঁ, খবরদার, একজন না একজন আল্লাহর ওলিয়ে কামেলকে মজবুত করে ধরুন। তার আদেশ নিষেধ, তার নিয়ম কানুন, তার আমল আখলাক নিজের মধ্যে নিয়ে আসে। বুঝতে পেরেছেন? মোবাইলের ওয়াজ শুনবেন না। আল্লাহ নবীর মাজার বলা যাবে না, নবীর রওজা বলা যাবে না, নবীর কবর বলতে হবে কবর। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরের নবী বলা চলবে না। নবী হলো মাটির নবী, নবী আমাদেরই ভাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এইসব হচ্ছে। শবে বারাতের নামাজ নাই, রোজা নাই, শবে মেরাজের নামাজ নাই, রোজা নাই, লাইলাতুল আশুরা মুহররম মাসে নামাজ নাই, রোজা নাই, আখিরি চার সোমবার নামাজ নাই, রোজা নাই। শবে বারাতে রাতে মসজিদে গিয়ে নামাজের জন্য ভিড় করা থেকে বেশ্যাখানায় গেলে আরো বেশি শান্তি পাওয়া যায়। নাউজুবিল্লাহ জোরে হবে না? এইসব কথা কোনো মোবাইলে বেরোচ্ছে, যারা মোবাইল দেখে ওদেরকে জিজ্ঞেস করেন আমি মিথ্যে বলছি না সত্য বলছি? এরা মুসলমান না কাফের? এরা মুসলমান না কাফের? কভার ঠিক রেখেছে বাবা, আবার হাটে বাজারে রাস্তায় রাস্তায় ঘোরে সাত সকালে।
আপনার জানা আছে এই মাটিতে আর একজন আসবে সমাজের বুকে, যে নিজেকে নবী বলে দাবি করবে, নবী বলে প্রতিষ্ঠিত হবে, তারপরেই সে নিজেকে খোদা দাবি করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওর নামটা কি? দাজ্জাল। আসবে না এটা মিথ্যে কথা? ওর সাথে কে মোকাবিলা করবে? যারা মোকাবিলা করবে সেইগুলোকে আল্লাহ দুনিয়া থেকে তুলে নেবে। দাজ্জাল পর্যন্ত আল্লাহ তাদের কাছে পৌঁছাবে না। যাদের কথায় হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ উঠা বসা করে, সম্মান করে, ওইগুলোকে আল্লাহ তুলে নেবে। প্রত্যেকের বাড়িতে যারা ভালো ভালো মানুষ, আমলি মানুষ ছিলেন, মা, চাচি, নানি, দাদি, দাদু, নানা, খালা, ফুপু, যাদের কথায় ছেলে মেয়ে, নাতি পোতা, বউ মায়েরা, পোতারা, নাতিরা যাদেরকে সম্মান করতো, মানতো, ওইগুলোকেও আল্লাহ তুলে নেবে। আপনাকে গাইড করবে কি? কথা বুঝতে পারছেন না পারছেন না? যাদের কথা মানবেন আপনি, সেইগুলোকে তো আল্লাহ তুলে নেবে। এবার আপনার ইমান বাঁচানোর দায়িত্ব কার? আপনার নিজে। হয় ইমানদার হবে না কাফের হয়ে যাবে। আমাদের ঘরে একটু কড়া হওয়াও লাগবে না, লাগবে না? সব জায়গায় পিন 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 করলে হবে না, জায়গা বিশেষ একটু কড়া হওয়া লাগবে। আল্লাহ নবীর নামে বেয়াদবি কথা হচ্ছে, বসে বসে শুনছেন। নবীর উম্মত দাবি করে আবার কি আপনি দাজ্জাল আলো দাজ্জালকেও নবী বলে মানবেন? মানবেন? তো পিন পিন করছেন, পিন পিন করছেন, শক্ত হন, কড়া হন। আল্লাহ নবী সাহাবাদের ভিতরেও নরম সাহাবা ছিল, আবার গরম সাহাবাও ছিল না, ছিল নি? আপনার জানা নাই আল্লাহ নবীর জামানায় একজন নবী দাবি করেছিল? নবীর জামানাতে নবী দাবি করেছিল, আমাদের নবীর সঙ্গে কম্প্রোমাইজ করতে চাইলো, আসুন আপনিও নবী আমিও নবী। বিশাল পয়সার মালিক, টাকা দিয়ে মানুষ কিনে নিত।
টাকা দিয়ে মানুষ কিনে নিত। নবীর কাছে কম্প্রোমাইজ করে, আসুন আপনিও নবী আমিও নবী, আসুন দুনিয়াটাকে দুজনে মিলে ভাগ করে নিই। নবীকে বলল আপনি গ্রামের নবী, আর ও বলল আমি শহরের নবী। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ বাবা, গ্রামে থাকে কারা? গরিব মানুষরা, বড় লোক। আর শহরে যদিও দু পাঁচটা গরিব ধনী মানুষ গ্রামে থাকে, ওরা আবার ছেলে মেয়েদের সাথে বিবির সাথে যুক্তি বুদ্ধি করে রেখেছে, সময় আসলে না আমরা এইসব বাড়ি ঘর বেচে দিয়ে শহরে যে ফ্ল্যাট নিয়ে থাকবো। কথা বুঝতে পারছেন না? ওরা সব যুক্তি বুদ্ধি করে গেছে, সময় যখন আসবে না আমরা এগুলো বিক্রি করে দিয়ে শহরে যে ফ্ল্যাট নিয়ে থাকবো। তাহলে গ্রামে থাকলো কারা? এই শয়তানটা আমাদের নবীকে বললো আপনি গ্রামের নবী, আর ও বললো আমি শহরের নবী। আল্লাহ নবী কি বললেন? থামা, আল্লাহ পাক আমাকে তোমাদের সবাইয়ের জন্য নবী করে পাঠিয়েছে। জোরে বলবেন না? আল্লাহ নবী সাহাবাদের অর্ডার দিয়ে দিল, ওকে মেরে ফেল, ওকে কতল করে দে। এর নাম হলো মুসাইলিমা কাজ্জাব। বুঝলে আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আখিরি জামানা, এবারে আপনাকে আমাকে নেতৃত্ব দেবে কে? সাহাবাদের নেতৃত্ব দিলেন নবী, এবার আমাদের নেতৃত্ব দেবে কে? যারা নেতৃত্ব দেবে সেইগুলোকে আল্লাহ দুনিয়া থেকে তুলে নেবে। এবারে আপনার ইমান বাঁচানোর দায়িত্ব আপনার নিজে। দাজ্জালকে যে নবী বলে মানবে না, খোদা বলে মানবে না, তাকে দাজ্জালের দলেরা জবাই করবে, করে টান মেরে ফেলে দেবে জাহান্নামে। যা হাজার হাজার মানুষ দেখবে ভয়েতে, সব ভয়েতে দাজ্জাল কি নবী বলে মানবে। আল্লাহ নবী ফরমাচ্ছেন দাজ্জাল যাদের করে জাহান্নামায় ফেলবে ওইটাই হবে আল্লাহর বেহেশতে। জোরে বলবেন না? আমার সাহাবায়ে কেরাম যারা উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, সিফফিনের যুদ্ধে আমার সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছে, তারা আল্লাহর বেহেশতে যে জায়গায় থাকবে, আখিরি জামানায় আমার উম্মত উম্মতিরা যারা দাজ্জালের দলের হাতে, দাজ্জালের হাতে কতল হবে, আল্লাহর বেহেশতে আমার সাহাবাদের সাথে এক বেহেশতে থাকবে।
আমার ভাইজানরা, বাপজানেরা, যুবক, নবী হলেন আমাদের ঈমানের সম্পদ। নবী আমাদের কি সম্পদ? ঈমানের সম্পদ। দরকার হলে আমাদের ঘরে নবীর জন্য জীবন দিতে হবে। জীবন যদি আমরা দিতে পারি, এই জীবন কিয়ামতের দিন আবার ফিরে পাবো না পাবো না? আজ নবীর সামনে বিয়াদবি করি, ঈমান নষ্ট করে ফেলি, কিয়ামতের দিনে ঈমান ফিরে পাওয়া যাবে তো? আর পাওয়া যাবে ঈমান? ঠিকানা চিরকালই জাহান্নামায় পড়ে থাকবে, তোমার নামে আর নাজাত হবে না। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের ভিতরে নরম সাহাবাও ছিলেন, আবার গরম সাহাবাও ছিল না, ছিল নি? নরম সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর সিদ্দিকের সামনে আবু জেহেল এসে আমাদের নবীর নামে বেয়াদবি বেয়াদবি কথা বলতে লাগলো। হযরত আবু বকর সিদ্দিক কি করলেন? ধমক দিয়েছিলেন, হারামজাদা, বেরো সামনে থেকে। এমন জোরে ধমক দিয়েছিলেন, আবু জেহেল ভয়েতে ছুট। অনেকটা তফাতে গিয়ে আবু জেহেল দাঁড়িয়ে পেছন দিকে ফিরে বলতে লাগলো, কি ব্যাপার আবু বকর, আপনি তো নরম মানুষ, সারা দুনিয়ার মানুষ জানে হাজা আবু বকর সিদ্দিক নরম মানুষ, হঠাৎ করে আপনি এত গরম, এত টেম্পারটা আপনার বাড়লো কেন? হাজা আবু বকর কি বলেছিলেন? থাম, তুই জানিস নি আমি আবু বকর হচ্ছি আল্লাহর নবীর দিওয়ানা। তুই আমার সামনে আমার নবীর নামে বিয়াদবি কথা বলবি আর আমি চুম মেরে চুম মেরে শুনবো? হ্যাঁ, দরকার হলে নবীর জন্য জীবন দেব। যা বলেছি বলেছি একবার, আর একবার যদি বলি তোকে উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেবো, তাতে আমি আবু বকরের জীবন থাকার যা। তুই কাবা ঘরের মতোয়াল্লি, তুই কাবা ঘরের সর্দার হলে কি হবে, আমি কিন্তু তোকে উচিত শিক্ষা দেব, তাতে আমি আবু বকরের জীবন থাকার যা। এই বিয়াদবি হযরত ওমর ফারুকের সামনে যদি করত, হযরত ওমর ফারুক খালি ধমক দিতে, তাড়া মারতে, কি বললি রে শয়তান, নবী আমাদের পাগল, আমাদের নবী বদ্ধ পাগল। হ্যাঁ, কি বললি? আমাদের নবী জাদুকর। জোরে বলুন নাউজুবিল্লাহ। কাফেররা আমাদের নবীকে জাদুকর বলেছিল না বলেনি? পাগল বলেছিল না বলেনি? নবীর নামে এইসব কুৎসা রটাচ্ছিল। মক্কার মানুষগুলো শুনলো, পাগল, কেমন পাগল একবার দেখেছি তো, পাগল বলছো, কেমন পাগল একবার দেখে আসি। এসে দেখে নবী আমার কাবা ঘরের দেয়ালে বসে আছে। নবী পাক কাবা ঘরের দেয়ালে বসে কোরআন পাক তিলাওয়াত করছে। জোরে বলুন না সুবহান। আমার নবীর চেহারার আলোতে গোটা কাবা ঘরের দেওয়ালটাও আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলবেন না। এই লোকটা পাগল, এত সুন্দর চেহারা, এই মানুষটা পাগল। আর পড়েন কি যেন পড়ছে কোরআন পাক। আরবের মানুষের ভাষা কেমন, কি ভাষা? আর নবী পড়তেন কোরআন পাক কি ভাষা, বুঝতে জানতে অসুবিধা হতো। নবী পাকের নূরের জবানের কোরআন পাক তেলাওয়াত করা শুনে মানুষ আর নিজেকে স্থির থাকতে পারত না। সব এসে আমার নবীর নূরের হাত ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যেত। জোরে বলুন সুবহান। মুসলমানরা যা উপকার করেছে নবীর, কাফেররা বেশি করেছে। প্রচার নবীর খেদমত করাটা সহজ করে দিয়েছে কাফেররা। কাফেররা নবীর নামে দুর্নাম বদনাম গাইতো আর মানুষের মাথায় ঢুকতো। আল্লাহ বলছে, হাবিব যতই আপনার বিরুদ্ধে বলুক না, মনের মালিক তো আমি আল্লাহ। আপনার বিরুদ্ধে যতই বলুক, মনের মালিককে আমি আল্লাহ, মনটাকে আপনার দিকে ঘুরিয়ে দেবো। জোরে বলবেন না। নবীর কাছে আসতো, নবী নূরের চেহারা আলোতে কাবা ঘরের দেওয়ালটাও আলোয় আলোকিত হয়ে যেত। নবী পাক কি যেন পড়ে, ওরা এসে নবীর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে। হুজুরের জবান মুবারকের মধুর এলখানের কোরআন পাক তেলাওয়াত শুনে মানুষ আর স্থির থাকতে পারত না। দলে দলে এসে আমার নবীর নূরের হাত ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যেত। জোরে বলুন সুবহান।
এই বেয়াদবি হযরত ওমর ফারুকের সামনে করলে কি করতে? চুপ মেরে থাকতে, তাড়া মারতেন, ধমক দিতেন। কি বলি, এই শয়তান, আমাদের নবী পাগল, আমাদের নবী বদ্ধ পাগল, আমাদের নবী জাদুকর। আরে শয়তান, তুই একটু বস আমার বৈঠকখানাটায়, একবার বস, একটুখানি বস না, আমি আসছি। ঘরের ভিতর ঢুকে কি বার করতেন? তলোয়ার নিয়ে কি করতেন? ভয় দেখাতেন, ভয় দেখাতেন। এক তলোয়ারি আঘাতে ধর থেকে মাথাটা কেটে টান মেরে ফেলে দিতেন। ভাগ শয়তান। নবীর দরবারে নরম সাহাবাও যেমন ছিলেন, গরম সাহাবাও ছিল না, ছিল নি। আখিরি জামানা সব জায়গায় পিন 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 করলে হবে না, জায়গা বিশেষে আমাদের একটু কড়া হওয়া লাগবে। এটা আখিরি জামানা। দুনিয়া এখন শুরুতে না শেষের দিকে, ভালোর দিকে না খারাপের দিকে? এরপরে একটু একটু ভালো হবে না আরো খারাপ হবে? নামাজ পড়তে এইরকম। হ্যাঁ বাবা, আমাদের আব্বা দাদুরা নানারা তারাও তো নামাজ পড়তো, আমরাও তো কম বেশি নামাজ পড়ি। আমরা যখন নিয়ত বাঁধি, হাতটা কোথায় বাঁধি? নাভি নিচে। আবার দেখবেন নামাজের সময় পা দুটোকে ফাঁক করে দাঁড়ায়, মানে দুটো করে মুসল্লির জায়গায় একজন করে নিচ্ছে, পা ফাঁক করে। আবার ওর পাশে যে দাঁড়ায় পায়ের সঙ্গে পাটা ঠেকিয়ে দেয়, ঠেকায়। ওই যে পা সরিয়ে নেয়, আবার ঠেকায়। আবার দেখবেন ইমামের পিছিয়ে যে নামাজ পড়ে জামাতে, ইমাম সাহেব ওয়ালা দোয়াল্লিন বললে এরা পেছন থেকে আওয়াজ দেয় আমিন। হ্যাঁ বাবা, ইমাম সাহেব দোয়াল্লিন বললে আমিনটা আমরা মনে মনে বলি না, চিল্লে চিল্লে বলি। তো ও যে চিল্লে বললো, তাহলে আপনাকে বুঝতে ওটা আলাদা দল, আমাদের নয়। আবার দেখবেন আত্তাহিয়াত পড়বার সময় শাহাদত আঙুলটা কিরম করে। আপনার দেশে মাছ ধরে শিপে করে মাছ ধরার লোক আছে? শিপ দিয়ে ওই যে বড়শি আছে না, বড়শি, ওই বড়শিতে কেঁচো লেগিয়ে দিয়ে ওই পুকুর ধারে নদীর গাবায় ওই যে থোপায় না লাশায় না লড়কায়, কি বলে আপনাদের, কি বলে, লড়কায়।
লাচায় না থুপায়? কেউ থুপাই বলে, কেউ লাচাই বলে, কেউ আর লড়কাই বলে। আমাদের দেশে কি বলে? লাচায়। সবসময় দেখবে আত্মা এত বড় সময় শাহাদত আঙুলটাকে এরম করে। আচ্ছা বলে, ওর পাশে যে লোকটা নামাজ পড়ছে সে নামাজের দোয়া পড়বে না ওর আঙুলের দিকে চেয়ে থাকবে? কঠিন সময়, কঠিন সময়। আবার বলছে শবে বরাতে রাতে হালুয়া রুটি করে খাওয়া হারাম, মুহাররম মাসে তাবারক করে খিচুড়ি করে খাওয়া হারাম, হারাম বলে ফতোয়া দিচ্ছে। আবার দেখি ওদের দলের ছেলেরা, যুবকরা চুপি চুপি এসে আহলে সুন্নাতুল জামাতের ছেলেদের সাথে ভাব ভালোবাসা করে, আবার দেখি লুকিয়ে লুকিয়ে খাচ্ছে গো। আমরা এই তোরা খাচ্ছিস কেন রে? তোদের দলের আলেম মনা মুফতিরা হারাম বলেছে, তোরা খাচ্ছিস? চুম্মা তো দেখি বলুক গে যাক, এখন দুটো খেতে দে তো। আবার দেখি বসে বসে খাচ্ছে। কঠিন সময়।